তুমি বলেছিলে তোমার রাতে ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মনটা খুব খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাইছো। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় করে, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝে নিয়েছিলাম পাশাপাশি হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে, আমি বুঝে গিয়েছিলাম চুমু খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক আমার ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না, আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি তখন অন্যর ঘরের শোপিস। একদিন আবার দেখা হলো, তখন তুমি জিজ্ঞেস করছিলে কেমন আছো, আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই। লেখাটি ছিল স্বপ্নীল চক্রবর্তীর, কবিতার নাম একটা তুমির গল্প, কাব্যগ্রন্থ অন্তর কিছুক্ষণ বিষণ্ণ থাকুক, আর নিবেদিত আমাদের সবার প্রিয় হুমায়ুন ফরিদি স্যার। তো আমি ভয়েস দিয়েছি, কেমন লেগেছে জানি না, বাট আমি চেষ্টা করেছি আমার মন থেকে কিছুটা পাঠ করার জন্য। আর বাকিটা আপনারাই কমেন্ট করবেন কার কাছে কেমন লেগেছে ভয়েসটা। যদিও বা আমার ভয়েস এতটা ভালো নয়, তারপরেও একটু হলেও চেষ্টা করেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো গল্পে অথবা নেক্সট কোনো গন্তব্যস্থানে, যেখানে আমরা সুন্দর কিছু দেখতে পারবো, সুন্দর কিছু উপলব্ধি করতে পারবো। আর আমি বরাবরই আমার চেনা শহর যশোরের মধ্যেই বিভিন্ন জায়গায় অলিগলি ঘুরি যখন, তার কিছুটা ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরি। এছাড়া কিছু না, আমি কোনো প্রফেশনাল ব্লগার নই অথবা প্রফেশনাল ফুল টাইম দিয়ে কোথাও ঘুরে ফিরে ব্লগও করি না। যখন কাজের পারপাসে বের হই ওই সময় যে ফুটেজটা আমি রেকর্ড করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর মাঝে মাঝে আমাকে সাপোর্ট করেন, যশোরের সৌন্দর্যগুলো দেখতে থাকবেন। Thank you for watching my video.